চ্যাম্পিয়ন ট্রফিতে কে কতবার চ্যাম্পিয়ন হয়েছে এবং কত সালে চ্যাম্পিয়ন হয়েছে তা নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়া এবং অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন ট্রফি শুরু হয়েছে উনিশশো আটানব্বই সালে, ওইবার চ্যাম্পিয়ন হয়েছে সাউথ আফ্রিকা। এইটাই সাউথ আফ্রিকার একমাত্র শিরোপা। দু হাজার সাল দু হাজার সালে চ্যাম্পিয়ন হয়েছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন ট্রফিতে একটি মাত্র শিরোপা জয়লাভ করেছে দু হাজার সালে। দু হাজার দুই দু হাজার দুই সালে দুইটি দল চ্যাম্পিয়ন হয়েছে, শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া। দু হাজার চার চ্যাম্পিয়ন হয়েছে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ একবার চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছে দু হাজার চার সালে। দু হাজার ছয় অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছে, দু হাজার নয় অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন ট্রফিতে অস্ট্রেলিয়া দুইবার চ্যাম্পিয়ন হয়েছে, দু হাজার ছয় এবং দু হাজার নয়। দু হাজার তেরো ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, দু হাজার সতেরো পাকিস্তান চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়াকে হারিয়ে। এটাই পাকিস্তানের একমাত্র চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়া। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়া। দেখেন, চ্যাম্পিয়ন ট্রফিতে সবচাইতে সফল দল ইন্ডিয়া, তারা তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, দু হাজার দুই, দু হাজার তেরো, দু হাজার পঁচিশ। অস্ট্রেলিয়া তারা দুইবার চ্যাম্পিয়ন হয়েছে, দু হাজার ছয় এবং দু হাজার নয়। বাকি দলগুলো একবার করে চ্যাম্পিয়ন হয়েছে। পাকিস্তান দু হাজার সতেরো, শ্রীলঙ্কা দু হাজার দুই, সাউথ আফ্রিকা উনিশশো আটানব্বই, নিউজিল্যান্ড দু হাজার সাল, ওয়েস্ট ইন্ডিজ দু হাজার চার সাল। এটাই চ্যাম্পিয়ন ট্রফির ইতিহাস, এটাই চ্যাম্পিয়ন ট্রফির ফলাফল।